আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার 3 দিনের সফরে আজ রংপুরে অবস্থান করছেন। উপদেষ্টা এখন দিনব্যাপী আয়োজিত রংপুর আরডিআরএস মিলনায়তনে Livestock and Dairy Development Project এর ডিভিশনাল প্রোগ্রেস রিভিউ ওয়ার্কশপে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন। প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ানের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব আবু তাহির মোহাম্মদ জাবের। রংপুর বিভাগের 8 জেলার প্রাণী সম্পদ কর্মকর্তা, পশু চিকিৎসক, খামারি ও উদ্যোক্তা প্রতিনিধি এতে অংশ নিয়েছেন। এদিকে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার গতকাল নীলফামারীর সৈয়দপুরের Eco Heritage Hotel and Resort মিলনায়তনে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের আঞ্চলিক কেন্দ্রের উদ্বোধন করেন। পরে তিনি এক কর্মশালায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন। এ সময় উপদেষ্টা বলেন, গবাদি প্রাণীর জন্য অ্যান্টিবায়োটিকের অবাধ ব্যবহার ভবিষ্যতে মানব স্বাস্থ্যের জন্য হুমকি হয়ে উঠতে পারে। তিনি বলেন, দেশের বিভিন্ন অঞ্চলের স্থানীয় জাতের মুরগি সহ অন্যান্য দেশীয় সম্পদসমূহ হারিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে হবে এবং অঞ্চলভিত্তিক ক্ষতির কারণসমূহ চিহ্নিত করে তা সমাধানের জন্য কাজ করতে হবে। জয়পুরহাটে জেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী সভায় সভাপতিত্ব করেন। সভায় জেলার ঔষধের দোকানসমূহে অতিরিক্ত সেবনে নেশার উদ্রেক হয় এ জাতীয় ঔষধ ও চিকিৎসকদের স্যাম্পল কেনাবেচা নিষিদ্ধ সহ মাদকদ্রব্য নিয়ন্ত্রণে সর্বাত্মক সচেতন থাকার পরামর্শ দেয়া হয়। এছাড়া আসন্ন দুর্গাপূজা উপলক্ষে জেলা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার সিদ্ধান্ত গৃহীত হয়। লালমনিরহাটে পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। এর মাধ্যমে 120 টাকা সরকারি ফি জমা দিয়েই বাংলাদেশ পুলিশের চাকরি পেয়েছেন 17 তরুণ তরুণী। সেবার ব্রতে চাকরি এ প্রতিপাদ্যকে সামনে রেখে শতভাগ মেধা, যোগ্যতা ও স্বচ্ছতার ভিত্তিতে গত জুনে এই নিয়োগ পরীক্ষা সম্পন্ন হয়। গতকাল জেলা পুলিশ লাইন্সে এক অনুষ্ঠানে নিয়োগ বোর্ডের সভাপতি পুলিশ সুপার তরিকুল ইসলাম মেধাক্রম অনুযায়ী চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন। এ সময় প্রাথমিকভাবে নির্বাচিতদের ফুলেল শুভেচ্ছা জানানো হয়। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান KM Amjad Hossain তাজুলকে গ্রেফতার করেছে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সাংবাদিকদের উপর হামলার মামলায় গতকাল নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়।
রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে অর্থ কমিটির 42তম সভা গতকাল প্রশাসনিক ভবনে সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকাত আলী এতে সভাপতিত্ব করেন। এ সময় অর্থ ও হিসাব বিভাগের পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ শাহজামান ও রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ হারুন অর রশিদ অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। সভায় বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। জয়পুরহাট শহীদ জিয়া ডিগ্রি কলেজের অবসরপ্রাপ্ত 5 জন শিক্ষক কর্মচারীর বিদায় সংবর্ধনা গতকাল অনুষ্ঠিত হয়েছে। কলেজের হলরুমে উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি প্রফেসর মোহাম্মদ আব্দুল মজিদ। কলেজের অধ্যক্ষ সওদাগর মোহাম্মদ সালাউদ্দিন এতে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে বিদায়ী শিক্ষক কর্মচারীদের সম্মাননা স্মারক ক্রেস্ট সহ বিভিন্ন উপহার সামগ্রী প্রদান করা হয়। জয়পুরহাট সদর উপজেলায় দুটি সড়ক উন্নয়নের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে 1 কোটি 17 লাখের বেশি টাকা। গ্রামীণ সড়ক উন্নয়ন প্রকল্পের আওতায় উপজেলার কোচকুড়ি থেকে গৌপালপুর এবং হাতিগাড়া থেকে তুলট সড়কের প্রায় 1 কিলোমিটার অংশ পাকা করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর তত্ত্বাবধানে ইতোমধ্যে এসব প্রকল্পের 60% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী ডিসেম্বর মাসের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র প্রান্তিক চাষিদের মধ্যে আজ বিনামূল্যে মাসকালাই বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত এই কর্মসূচির আওতায় 170 জন কৃষককে 1 বিঘা করে জমিতে চাষের জন্য 5 কেজি করে মাসকালাই বীজ ও 15 কেজি করে রাসায়নিক সার বিনামূল্যে প্রদান করা হয়। উপজেলা কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।